আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আঠাইশে জুন দু হাজার চব্বিশের ভাউলারহাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। আজকের বাজারে যেটা জিরা মরিচ, এটা আপনার সর্বোচ্চ বিক্রি হয়েছে নয় হাজার একশো থেকে দুশো টাকা পর্যন্ত। এর নিচে আপনার আট হাজার সাতশো, আটশো, আট হাজার নয়শো, নয় হাজার, আসলে এরকমই মরিচটা বিক্রি হয়েছে, যা গত হাটের তুলনায় প্রায় দুইশো বা তিনশো টাকা প্রতি মনে হচ্ছে আজকে কম বিক্রি হয়েছে। তো গত হাটে যে আমদানিটা ছিল মোটামুটি আজকেও সেম আমদানি প্রায় ছিল। আমদানি মোটামুটি এখন খুব ভালো হচ্ছে, যার কারণে হয়তো বা রেটটা একটু কম যাচ্ছে। তো আপনাদের যদি স্টকের জন্য মরিচ প্রয়োজন হয়ে থাকে তাহলে চিন্তাভাবনা আগে করবেন যে আপনি আসলে রাখবেন কিনা। যদি রাখার মতো আপনাদের ইচ্ছা থাকে তাহলে অবশ্য অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে আপনি ভালো ঠাকুরগাঁ জিরা মরিচটা নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা আপনাকে ভালো জিরা মরিচটা ক্যাশ অন ডেলিভারিতে হোক অথবা আপনারা যদি বিগ অ্যামাউন্টের মরিচটা কিনতে চান তাহলে আমাদের আড়তে এসে আপনি হচ্ছে সরাসরি কিনে নিতে পারবেন। এখানে যদি আপনাদেরকে বলি খরচটা আপনারা কেমন হবে, আমরা আড়তের কমিশন হচ্ছে যে পার কেজিতে দুই টাকা নিব, আর এরপরে যে খরচগুলো হবে এগুলো হচ্ছে আপনি দিয়ে দেবেন। তো আমরা মেসার্স Halim Traders থেকে অবশ্যই আপনাকে চেষ্টা করব খুব ভালো মরিচটা কিনে দেওয়ার খেলতে হেল্প করব। আর আমাদের ঠাকুরগাঁয়ে বা পঞ্চগড়ের মধ্যে সবথেকে কিন্তু ভালো মরিচ হচ্ছে জিরা মরিচ। আপনারা বিভিন্ন জায়গাতে খবর নিতে পারেন। জিরা মরিচটা হচ্ছে আমাদের ঠাকুর। তো আপনারা যদি চান যে কারেন্ট জিরা মরিচটা রাখবেন, আমাদের ভাউলারহাট বাজারে কারেন্ট জিরা মরিচটা কিন্তু খুব সুন্দর একটা মরিচ পাওয়া যায়, যেটা ইন্ডিয়ান এলসি কোয়ালিটি। তো আপনারা যদি মনে করেন যে ওই মরিচটা রাখবেন তাও কিন্তু রাখতে পারেন। আমাদের বাজারে আজকের আপনার এখানে নয় হাজার তিনশো থেকে ছয়শো পর্যন্ত ওটা বিক্রি হয়েছে। এটার বাজার মোটামুটি জিরার থেকে তিন চারশো টাকা মনে বেশি বিক্রি হয় আর কি। এটার কোয়ালিটি এলসি কোয়ালিটি। তবে যদি আপনার বলা হয় যে আবার এলসি মরিচের সেম হবে না, কারণ এলসি মরিচটা আপনার ঝালটা অনেক বেশি আর দামও তো ওটার অনেক বেশি। তো সেক্ষেত্রে আমাদের যে দেশি যেটা কারেন্ট, এটা আপনারা যদি রাখতে চান রাখতে পারেন। আবার অনেকে যারা ব্যবসায়ী আছে দেখা গেছে এই কারেন্ট জিরাটা কিন্তু ইন্ডিয়ান হিসেবে হচ্ছে যে মানে অনেকে চালায় আর কি। তো যাই হোক, আপনারা যদি মনে করেন জিরাটা রাখবেন তাহলে রাখতে পারেন, অথবা যদি কারেন্ট জিরা রাখেন তাও রাখতে পারেন। আবার যদি আপনারা মনে করেন যে আপনাদের টাকা কম, মানে কম অল্প বাজেটের মধ্যে রাখতে চাচ্ছেন, তাহলে আপনি কিন্তু ফটকা মরিচটা রাখতে পারেন। বর্তমানে আমাদের এখানে ফটকাটা বিক্রি হচ্ছে আপনার পঁয়ষট্টি সত্তর ফটকাটা। আর লালি যদি বলেন এর থেকে ভালো, ওগুলো আপনার নব্বই থেকে একশো দশ টাকা পর্যন্ত বা বিশ টাকা পর্যন্ত লালি, ভালো ভালো লালি বিক্রি হচ্ছে। আর যেটা কমা মরিচ এর থেকে আরও বেশি দামে, ধরেন একশো পঞ্চাশ ষাট টাকা কেজিতে কিন্তু ভালো কমাগুলো বিক্রি হচ্ছে। যাই হোক, আপনি কোয়ালিটি ভেদে আপনি কিন্তু এগুলো স্টক করতে পারেন, কারণ যখন বাজার বাড়বে দেখা গেছে সব মরিচগুলোই বাড়বে। আর রেটটা যে আসলে হান্ড্রেড পার্সেন্ট বাড়বে বা লাভ পাবেন এটা আমি আসলে আপনাদেরকে বলবো না, কারণ হচ্ছে যে রেট কিন্তু বলা যাবে না, রেট কমতে পারে আবার বাড়তেও পারে। তো যাই হোক, এই সবগুলো বিবেচনা করে যদি আপনারা রাখতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ মেসার্স Halim Traders থেকে আপনাকে সর্বোচ্চ হেল্প করবো।